এক নম্বর, এট ফার্স্ট, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমা। এক নম্বর হচ্ছে সুন্দর নাম রাখা, ইসলামিক অর্থবাহী সুন্দর নাম রাখা, এটা পিতামাতার দায়িত্ব। দুই নম্বর, সুম্মা আদিবুহু, আপনার সন্তানকে আদব শিক্ষা দেওয়া, ইসলামিক জ্ঞান শিক্ষা দেওয়া, আদর্শ শিক্ষা দেওয়া, নৈতিকতা শিষ্টাচার শিক্ষা দেওয়া পিতামাতার দায়িত্ব। তিন নাম্বার, সুম্মা ইউজাউইজুহু বা ইউজাউইজাহা, আপনার যদি ছেলে সন্তান হয় তার জন্য সুপাত্রী দেখে তার জন্য কি করা, বউ বাসায় নিয়ে আসা। যদি আপনার মেয়ে সন্তান হয় তার জন্য সুপাত্র দেখে বিয়ে দেওয়া। এই তিনটা দায়িত্ব হচ্ছে প্রত্যেকজন পিতামাতা। যে এই তিনটা দায়িত্ব আদায় করবে সে আল্লাহর কাছে আর ধরা খাবে না। আর যে আদায় করবে না তার জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, একদিন আপনার সন্তান সন্ততিরা আল্লাহর কাছে নালিশ করবেন, ইয়া আল্লাহ, রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআযাল্লুনা সাবিল। হে আল্লাহ, পৃথিবীতে যখন আপনি আমাকে পাঠিয়েছিলেন আমার মা বাবার কাছে আমানত হিসেবে, তারা আমাকে কি করছেন শোনেন, তারা আমার ফিউচার গঠনের জন্য তার জীবন ধ্বংস করছে, আমাকে ধ্বংস করছে। আমাকে ওরা ডাক্তার বানাবে, ডক্টর বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, আমাকে অনেক কিছু বানাতে চেয়েছেন, আমি সেটাই বলেছি, কিন্তু দিন শিখাই নাই। কি শিখাই নাই? দিন শিখাই নাই। কোরআনে স্পষ্ট আয়াত, রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিল। আমার পিতামাতাদের অনুসরণ করতে গিয়ে আমি ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার বনতে গিয়ে আমি ধ্বংস হয়ে গিয়েছি, পথহারা হয়ে গেছি, ইসলাম শিখতে পারি নাই। এখন কি বলবো আল্লাহকে? হে আল্লাহ, আপনি তো আমাকে আজকে শাস্তি দিবেন, যেহেতু আমি আপনার কাজ করতে পারি নাই, যেহেতু আমি আপনার কাজ করতে পারি নাই, আজকে আপনি আমাকে শাস্তি দিবেন, ঠিক আছে, আমি মেনে নিলাম শাস্তি, কিন্তু এর আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার একটা আবেদন থাকবে, আর্জি থাকবে, আমার একটা আর্জি থাকবে যে আমাকে শাস্তি দেওয়ার আগে আমার পিতামাতাকে আমার সামনে আনা হোক। নাউজুবিল্লাহ, কত বড় দেখেন এটা। এবং আমার পিতামাতাকে আমার সামনে জমিনে শুয়ে দেওয়া হোক, আবার আমি আমার পিতামাতার গায়ের উপর পাড়া দিয়ে আমি জাহান্নামে যাবো, এর আগে যাবো না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এর চাইতে কঠিন আযাব আর কি হতে পারে, অসম্মান আর কি হতে পারে? কোরআন শরীফের আয়াতের মধ্যে আছে। এবং বলবেন আমাকে একটা আযাব দিবেন, মেনে নিব, কিন্তু আমার পিতামাতার জন্য ডবল আযাব আমি আপনার কাছে আবেদন করলাম। রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা। আমার পিতামাতাকে আপনি ডবল আযাব দিবেন এবং তাদেরকে অপদস্থ করে অসম্মানী করে তাদেরকে জাহান্নামে দিবেন, এটা আমি আল্লাহ আপনার কাছে আবেদন করলাম। কত বড় একটা ওয়াঈদ। আমি যে সন্তানের জন্য আমার রুম, আমার চাকরি, আমার সবকিছু ত্যাগ করলাম, সেই সন্তান একদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে আমার বিরুদ্ধে নালিশ করবে, আমার বিরুদ্ধে আবেদন করবে। তাহলে আমরা আমাদের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করার মাধ্যমে আমরা কি হেরে গেছি না জিতে গেছি?
জিতে গেছি।
সবাই বলেন, হেরে গেছি না জিতে গেছি?
জিতে গেছি।
লাভ না ক্ষতি?
লাভ।
তাহলে লাভে লাভ। মাদ্রাসার শিক্ষার মধ্যে কোনো ক্ষতি নেই।